আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আব্দুর রাজ্জাক কবিরাজ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার শত্রুকে আপনি লিঙ্গবান মারবেন এবং তার যৌন শক্তিটাকে আপনি নষ্ট করে ফেলবেন। এটা দেখাচ্ছে একটা পুরুষের জন্য, তবে এই কাজটা আপনি একটা মহিলার জন্য করতে পারবেন। তো কিভাবে একটা মহিলার বা একটা পুরুষের যৌন শক্তি নষ্ট করে দেবেন, তো এই একটা বিদ্যা দিতেছি, এটা একটা লিঙ্গবান বিদ্যা। তো পূর্ণাঙ্গ নিয়মে আমি আপনাদেরকে আমি দিয়ে দিতেছি। তো তার আগে আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, স্ক্রিনে দেখেন নাম্বার দিয়ে আছে লাস্টে তিরানব্বই নাম্বার, রবি নাম্বার সাতশো তিরানব্বই। তো এখানে দেখেন আমি কাগজের মধ্যে নাম্বারটা আমি আপনাদেরকে লিখে দিছি, স্পষ্ট করে দেখেন নকশার মধ্যে। আমি এটা এর জন্য লিখে দিছি কারণ আমার ভিডিওগুলো অনেকে কপি করতেছে, দুই নাম্বার করে তাদের চ্যানেলের ভিতরে ছাড়তেছে আমার নাম্বারগুলোকে পরিবর্তন করে দিয়ে। তো আপনারা অবশ্যই কাজ করার পূর্বে ভিডিও কল দিয়ে আসনটাকে দেখবেন, দেখে তারপরে কাজ করবেন। এবং কি এই যে আমাদের যে নকশাগুলো আছে, নকশার ভিতরে যে নাম্বার থাকবে এই নাম্বারে ফোন দিবেন, অন্য কোনো নাম্বারে ফোন দিবেন না। তো যাই হোক ভিউয়ার্স, দেখেন যে এই কাজটাকে আপনি কিভাবে করবেন একদম পূর্ণাঙ্গ নিয়মে শুনবেন। আপনারা এর আগে যদি কোনো তান্ত্রিক কবিরাজকে যদি আপনারা টাকা দিয়ে থাকেন তাহলে দেখা গেছে যে আপনারা কাজ করতে পারেন নাই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এই কাজটা কোনো তান্ত্রিক কবিরাজকে দিয়ে করতে হবে না, আপনারা নিজেরাই করবেন। আমি সেই নিয়মটা আপনাদেরকে আমি বলে দিতেছি। তো এটার জন্য লাগবে কি ভিউয়ার্স, এটার জন্য প্রথম প্রথমত আপনাকে একটা ছবি নিতে হবে। দেখেন আমি একটা ছবি নিয়েছি। তো এই ভাইয়ের কাজটা আমাকে করতে দিছে, তো মূলত আমি এটা আপনাদেরকে দেখাইতেছি, দেখানোর পরে কাজটাকে করব। তো তারপর আপনাকে নিতে হবে এই নকশাটা। এই নকশাটা সব থেকে গুরুত্বপূর্ণ, মনে রাখবেন অবশ্যই। শেষে তিরানব্বই নাম্বার ছাড়া ফোন দিবেন না। তো দেখেন এই যে দেখেন নকশাটা সুন্দর করে এখানে স্পষ্টভাবে আমি দেখা দেখাই দিয়েছি। এই নকশাটার মাধ্যমে আপনারা কাজটা করবেন। তো এটার জন্য আপনাকে বাজার থেকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। কি কি কিনবেন ভিউয়ার্স, মনে রাখবেন আপনারা প্রথমত বাজার থেকে কয়েকটা তাবিজ কিনে আনবেন। তো তাবিজ দেখা গেছে বেশি হলে সমস্যা নাই, আপনার তিন চারটা তাবিজ কিনে আনবেন। তিন চারটা তাবিজ কিনে এনে তারপর আপনাকে কিনতে হবে জাফরান কালি এবং ভুজ পেপার। মনে রাখবেন জাফরান কালি এবং ভুজ পেপার কিনবেন। তো জাফরান কালি এবং ভুজ পেপার কিনে জাফরান ভুজ পেপারের উপরে জাফরান কালি দিয়ে এই যে এই নকশাটাকে অঙ্কন করবেন, সুন্দর করে অঙ্কন করবেন, ভুল করা যাবে না, কোনো রকমে ভুল করা যাবে না। কাজটাকে অবশ্যই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন করবেন। এরকম ভাবে আপনারা তিনটা নকশা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে ভিউয়ার্স শত্রুর নামটা নিচে শত্রুর নাম, শত্রুর বাবার নাম এবং কি একটা ছবি দিয়ে দিবেন। ছবিটা সহ আপনারা ছবিটাকে একটা পাতলা কাগজের মধ্যে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে তিনটা তাবিজের মধ্যে আপনারা তিনটা নকশা ভরে নেবেন। মনে রাখবেন তিনটা তাবিজের মধ্যে তিনটা নকশা। তো ভরার পরে প্রথমত একটা তাবিজকে ভিউয়ার্স মনোযোগ দিয়ে শুনবেন, প্রথমত একটা তাবিজকে আপনি একটা কবরস্থানে পুঁতে দিয়ে আসবেন। দ্বিতীয়ত একটা তাবিজকে শ্মশানে যেখানে মরা পোড়ায় ঠিক ওইখানে পুঁতে দিয়ে আসবেন। তৃতীয় যে ভিউয়ার্স তাবিজটা আছে এটা একটা বাড়িতে, আপনার নিজ বাড়িতে আপনি যে চুলা আছে এই চুলার মধ্যে পুঁতে দিবেন বা চুলার পাশে গেড়ে দিবেন।
এটা দেখবেন মাত্র তিন দিনের ভিতরে শত্রু যেখানে থাকুক, বিদেশে থাকুক, দেশে থাকুক, যে অবস্থায় থাকুক, শত্রুর লিঙ্গ যৌন শক্তি কমতে থাকবে এবং শত্রু কোনো ক্রমেই তার যৌন শক্তিকে কাজে লাগাতে পারবে না। শত্রুর দিকে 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 অসুস্থ হয়ে যাবে। এই কাজটা পরীক্ষিত কাজ, আমি কয়েকবার করেছি, ফলাফল পেয়েছি, তাই আপনাদেরকে দিতেছি। মনে রাখবেন ভিউয়ার্স, আমি আব্দুর রাজ্জাক কবিরাজ, আমার নাম্বার শেষে সাতশো তিরানব্বই, zero one eight two eight four double zero seven nine three. অন্য কোনো এছাড়া অন্য কোনো নাম্বার আপনারা ফোন দিবেন না। কোনো পরামর্শ লাগলে আপনারা শুধু এই নাম্বারে ফোন দিবেন। এবং কি এই কাজটা করার ক্ষেত্রে আমার ক্ষেত্রে অনুমতি নিতে হবে, আমার কাছে অনুমতি নেওয়ার জন্য আপনারা এই নাম্বারে ফোন করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, হ্যাঁ, এবং কি কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটা আপনাদের।